সার্জারি সেফটি পার্ট হলো অ্যানেস্থেশিয়া। ভয়েই করলে মানুষের মৃত্যু হতে পারে। যখনই তার অ্যানেস্থেশিয়ার অ্যাকশন চলে যায় তখন সে ব্যথা অনুভব করে। প্রপারলি যদি ব্যথার চিকিৎসা না করা হয় তাও করলাম পেশেন্টের ডিজাস্টার এবং খারাপ হতে পারে। আমরা জানি যে এই রোগীর মৃত্যু অবশ্যম্ভাবী, যে ডিজিজ প্রসেস হয়েছে এই ডিজিজ প্রসেসটা রিকভারেবল না, অর্থাৎ এই ডিজিজ প্রসেসতে সে সুস্থ হয়ে আসবে না। তাহলে আমাদের উদ্দেশ্য তাকে একটু পেনলেস অথবা তাকে শান্তি মতে তাকে মৃত্যু, যাতে তার মৃত্যুটা যাতে হয় কষ্টকর মৃত্যু না হয়, ব্যথা মুক্তভাবে মুসলমানি করতে হবে। কিন্তু বাচ্চাদেরকে আপনি পেনলেস এবং সাইকোলজিক্যালি ট্রমা দেওয়া করা যাবে না। একটা ব্যথা যদি বাচ্চাকে দেন, এই ব্যথাটা চিরজীবন ব্রেনে রেকর্ড হয়ে থাকবে।
সিজারের সময় যে অ্যানেস্থেশিয়া দেয়, মায়েরা বলে যে এই ব্যথা আছে 10 বছর পরেও বলে, এটা কি আসলে ঠিক?
না না না, আমরা শরীরের নিচের অংশটুকু যেখানে সার্জারি করবে নিচের অংশটুকু অবশ করা হয়। যে দেশে যত অ্যানেস্থেশিয়া যত উন্নত, সেই দেশে চিকিৎসা ব্যবস্থা তত উন্নত।
দর্শক, জেএমআই গ্রুপ প্রেজেন্টস টিবিএস ভালো থাকুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজমিন। আমাদের আজকে আলোচনার বিষয় অ্যানেস্থেশিয়ার ভয় নয়। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির অধ্যাপক ডাক্তার দেবব্রত বণিক। স্যার, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ এবং আমাদের দর্শক শ্রোতা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই বিজনেস স্ট্যান্ডার্ড কেও ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে আজকে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, আমরা অ্যানেস্থেশিয়ার ভয় নিয়ে কথা বলবো আজকে। তো অ্যানেস্থেশিয়াতে মানুষ এত ভয় পায় কেন?
না, আসলে আমি আগেই বলি, অ্যানেস্থেশিয়া ভয় কথাটা, অ্যানেস্থেশিয়া ভয় মানে ফিয়ার। ভয় হলো একটা ভয়ের জন্য মানুষ সাধারণত ভয়ই করলে মানুষের মৃত্যু হতে পারে। আপনারা জানেন যে কোনো একটা মানুষকে যদি এটা হলো সাইকোলজিক্যাল একটা বিরাট ব্যাপার, ভয়ে মৃত্যু হতে পারে। কিন্তু অ্যানেস্থেশিয়া আমি বলতে চাই এটা কোনো ভয় না। অ্যানেস্থেশিয়া হলো চিকিৎসা বিজ্ঞানের, এই আধুনিক চিকিৎসা বিজ্ঞানের একটা অপরিচ্ছেদ্য অঙ্গ, যেটা সার্জিক্যাল চিকিৎসার ক্ষেত্রে প্রয়োগ করা হয়। এবং শুধু সার্জিক্যাল চিকিৎসার ক্ষেত্রে না, আমরা অ্যানেস্থেশিয়া যে কোনো ক্রিটিক্যাল এবং মুমূর্ষু রোগীকে মৃত্যুর হাত থেকে ফিরানো এবং সেই রুগীকে আইসিইউতে চিকিৎসা ব্যবস্থা করা এবং আমাদের যে এই যত ধরনের ব্যথা আছে, জটিল ব্যথা এবং মৃত্যু পথযাত্রী যেসব ক্যান্সারের ব্যথা, সেগুলোকে নিরাময় করার জন্য অ্যানেস্থেসিওলজি একটা মডার্ন সায়েন্সের একটা সবচেয়ে মূল্যবান স্পেশালিটি মেডিকেল এবং সায়েন্স। আর ভয়ের ব্যাপার, এটা কোনো ভয়ের ব্যাপার না, কারণ তোলে চিকিৎসা ব্যাপার, আপনি যদি রাস্তাতে হাঁটেন সেহেতু সে অ্যাক্সিডেন্ট হতে পারেন, সেটা যেরকম ভয়ের ব্যাপার আছে, সেরকম প্রত্যেকটা সাবজেক্টে প্রত্যেকটা স্পেশালিটিতে এটার একটা সাইড ইফেক্ট আছে। কিন্তু অ্যানেস্থেশিয়া ভয় না, অ্যানেস্থেশিয়া সার্জারি সেফটি পার্ট হলো অ্যানেস্থেশিয়া। সার্জারি যখনই করতে হবে এটা সেফ পার্ট হলো অ্যানেস্থেশিয়া। অ্যানেস্থেশিয়া ছাড়া যেরকম সার্জারি করা যাবে না, এবং সার্জারি সঠিক মাত্র ভালোভাবে করতে হলেও অ্যানেস্থেশিয়া দরকার। অর্থাৎ দেখা যাচ্ছে যে অ্যানেস্থেশিয়া হলো একটা সার্জারি একদম অবিচ্ছেদ্য অঙ্গ, যেটার ছাড়া অ্যানেস্থেশিয়া ছাড়া কোনো মতে একজনকে এই আধুনিক দুনিয়াতে সার্জারি করা যাবে না। আর সবচেয়ে ব্যাপার আপনারা দেখেন যত ধরনের আজকে এই চিকিৎসা বিজ্ঞানের উন্নতি হয়েছে এবং স্পেশালি সার্জিক্যাল সাইডে উন্নতি হয়েছে, আজকে বিভিন্ন ট্রান্সপ্ল্যান্ট হচ্ছে, মানুষের যত ব্রেন, হার্ট, লাংস সব কিছু, লিভার সব কিছু একজনের থেকে আরেকজন নেওয়া সম্ভব হচ্ছে। সেটা একমাত্র সম্ভব হচ্ছে অ্যানেস্থেশিয়ার উন্নতির জন্য। যে অ্যানেস্থেশিয়া দিয়ে একটা মানুষকে থেকে একটা অঙ্গ আরেকটা মানুষকে প্রতিস্থাপন করতে যে সময়, যে পরিমাণ তাকে তার ফিজিওলজিক্যালটা ধরে রাখতে হয়, অর্থাৎ তার শারীরিক যত ফাংশন আছে এই অপারেশনের সময় এই 10 ঘন্টা 12 ঘন্টা বা 24 ঘন্টা পর্যন্ত সেই জিনিসটাকে একমাত্র অ্যানেস্থেশিয়া প্রোভাইড করতে পারে। এই জন্য আমরা অ্যানেস্থেশিয়াকে বলি হলো সার্জারির মেডিকেল ট্রিটমেন্ট, সার্জারির মেডিকেল ট্রিটমেন্ট। তাহলে একটা যদি আপনারা যদি মেডিকেল ট্রিটমেন্ট নিতে কেউ ভয় না পান, তাহলে সার্জারিতে অ্যানেস্থেশিয়া তো ভয় পাওয়ার কিছু নাই। স্বাভাবিক
স্যার, আপনি আমাদের অ্যানেস্থেশিয়া সম্পর্কে একটু বলবেন যে অ্যানেস্থেশিয়া কি কি ধরনের হয়? আর
না। আমরা অ্যানেস্থেশিয়া হলো শুধু সার্জারি পার্টে, যেটা আমরা সার্জারির সময় যে অ্যানেস্থেশিয়া প্রয়োগ করি সেটা হলো যে আমরা একটাকে বলি আমরা জেনারেল অ্যানেস্থেশিয়া। জেনারেল অ্যানেস্থেশিয়া মানে হলো যে আমরা পেশেন্টকে তার ঘুমন্ত অবস্থায় তার পেইন ফ্রি করা এবং সার্জারির জন্য যত ধরনের ফ্যাসিলিটি আছে সেটা তৈরি করে দেওয়া, অর্থাৎ সে অজ্ঞান থাকবে এবং তার ব্যথামুক্ত থাকবে এবং সার্জারির জন্য যত ধরনের পরিস্থিতি তৈরি করা দরকার সেই তৈরি করে দেওয়াটাকে আমরা বলি জেনারেল অ্যানেস্থেশিয়া। আরেকটা আছে রিজনাল অ্যানেস্থেশিয়া, যেটার মাধ্যমে হলো আমরা যে অংশটুকু শুধু অপারেশন হবে সেই অংশটাকে ব্যথামুক্ত করা, এটা আছে। আরেকটা হলো যে শুধু একদম সাইড, যে লোকালি একদম যে লোকাল দিয়ে আমরা সেটাকে বলি যে যে জায়গাটা শুধু না অংশটুকু, সেই অংশে আমরা লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে সেটা করতে পারি, সেটাকে লোকাল অ্যানেস্থেশিয়া মানে বলা হয় যে লোকাল ইনফিল্ট্রেশন অ্যানেস্থেশিয়া। আর আমরা যেটা বলি যে আরেকটা হলো মনিটরিং অ্যানেস্থেশিয়া। যেসব ক্রিটিক্যাল অপারেশন আছে, অনেক অপারেশন আছে যে লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে করতে হয়, কিন্তু অ্যানেস্থেটিস্ট যে আছে তার প্রেজেন্স, কারণ লোকাল অ্যানেস্থেশিয়া অনেক সময় সাইড ইফেক্ট তৈরি হতে পারে।
আচ্ছা
একটা ড্রাগ দিলে যেরকম একটা ড্রাগের সাইড ইফেক্ট আছে, যে আপনারা জানেন সবচেয়ে বেশি সাইড ইফেক্ট হলো ড্রাগের অ্যানাফাইলেকটিক রিয়াকশন। একটা হইলে একটা আনইউজুয়াল রিয়াকশনের জন্য তার হার্ট, শ্বাস সব বন্ধ হয়ে যেতে পারে।
আচ্ছা
সেটা হইতে পারে যে কোনো ড্রাগে, এটা শুধু একটা অ্যান্টিবায়োটিকও সেই জিনিসটা হইতে পারে, সেটাকে বলে আমরা হাইপার সেন্সিটিভ রিয়াকশন। সেই জন্য যে ধরনের অপারেশনের ক্ষেত্রে আমরা মনে করি যে এখানে এই কোনো ওষুধ প্রয়োগ করা হবে রুগীকে, সেখানে তার ভাইটালগুলি, যে তার রেসপিরেশন, তার অক্সিজেনেশন ঠিক আছে কিনা, তার ব্লাড প্রেশার ঠিক আছে নাকি, পালস ঠিক আছে কিনা, সেটার জন্য আমরা মনিটরিং করি, সেটাকে বলি আমরা মনিটরিং অ্যানেস্থেশিয়া। অর্থাৎ ব্রডলি যদি আমরা ভাগ করি তাহলে general anesthesia, regional anesthesia and monitoring anesthesia, এটা হলো আমাদের যে অ্যানেস্থেশিয়ার ভাগ, যে প্রয়োগ সার্জিক্যাল পার্ট। এছাড়া আমরা অ্যানেস্থেশিয়ার যে কাজটা করে সেটা হলো একদম ইমার্জেন্সির থেকে তাদের কাজ শুরু হয়, যে একটা ক্রিটিক্যাল পেশেন্ট আসলো সেটাকে রিসাসিটেট করা, অর্থাৎ হলো পেশেন্ট দেখা যাচ্ছে যে শ্বাস নিচ্ছে না, তাকে আর্টিফিশিয়ালভাবে শ্বাস প্রয়োগ করা। দেখা যাচ্ছে যে তার ব্লাড প্রেশার কিছু রেকর্ডেবল না, তাকে কিভাবে এই ব্লাড প্রেশারটাকে উঠানো যাবে সেইভাবে জরুরি ভিত্তিতে সেটার জন্য কাজ করা, যেগুলি আমরা ইমার্জেন্সি, ট্রমা, ডিজাস্টার ম্যানেজমেন্টের ক্ষেত্রে সেগুলি এই অ্যানেস্থেশিয়ার লিডিংয়েই সেটা হয়। আপনারা জানেন সিপিআর, রিসাসিটেশন। আরেকটা হলো যে এই এবং এই যে সার্জারি অ্যানেস্থেশিয়া, এইটার করলাম অনেকটা পার্ট আছে। সার্জারি অ্যানেস্থেশিয়া দেওয়ার করলাম অনেকটা পার্ট আছে। একটা হলো যে প্রি অপারেটিভ একটা পার্ট, যেটার দ্বারা আমি আগেই বলছি যে সার্জারির মেডিসিন পার্ট হলো অ্যানেস্থেশিয়া, অর্থাৎ মেডিকেল পার্ট, যেটা মেডিসিন আমরা যেটা দিয়ে চিকিৎসা করি।
আচ্ছা,
সেই জন্য একটা যে রোগীটা ডিসিশন হলো যে তার অপারেশন লাগবে, তাকে প্রি অপারেটিভলি অ্যাসেস করতে হবে যে তার কোনো অন্য কোনো ডিজিজ প্রসেস আছে কিনা, তার অন্য কোনো ড্রাগ রিয়াকশন আছে কিনা সেটার জন্য, এবং তারকে আমরা কি ধরনের আগামীকাল যদি আমরা অ্যানেস্থেশিয়া দিই বা কিছুক্ষণ পরে যদি অ্যানেস্থেশিয়া, তাকে কি কি অ্যানেস্থেশিয়া প্রয়োগ করতে পারবো, সেইটাই হলো প্রি অপারেটিভ অ্যাসেসমেন্ট।
সেটাই জানতে চাচ্ছিলাম। জি স্যার।
সেই প্রি অপারেটিভ অ্যাসেসমেন্ট হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। একটা রুগীকে যদি আমি আগের থেকে প্ল্যান না করি, তাহলে হঠাৎ করে যদি দেখা গেল রুগী গিয়ে বললো, তার আমরা জানি তার একটা ড্রাগ রিয়াকশন আছে, আমি সেই ড্রাগটি তাকে দিয়ে দিলাম।
জি।
এটা যদি আমি আগের থেকে জানি তাহলে আমার আগে প্রিপারেশন থাকবে যে এই ড্রাগ আমি দিতে পারবো না, তাহলে আমাকে আরেকটা অল্টারনেটিভ ড্রাগ সে ওটিতে অপারেশন থিয়েটারে থাকবে। সেটা যদি না থাকে তাহলে এরকম ডিজাস্টারটা তৈরি হবে। সেই জন্য অ্যানেস্থেশিয়া হলো সেফ গার্ড, কিন্তু সেটা প্রপার ওয়েতে যাইতে হবে। যে প্রি অ্যানেস্থেটিক যেটাকে আমরা বলি যে অ্যানেস্থেটিক চেক আপ, এই চেক আপটা মাস্ট, যে অন্তত প্রত্যেকটা পেশেন্টের আগেই জানতে হবে। আমার যদি সার্জারি হয়, আমরা রোগীদের বলি যে যখন কোনো ডিসিশন হবে যে আপনি সার্জারি করবেন, আপনি অবশ্যই জানবেন যে আপনি কি অ্যানেস্থেশিয়া প্রয়োগ করবে এবং অ্যানেস্থেশিয়ার ওইখানে কী ধরনের ফ্যাসিলিটি আছে ওই হসপিটালে, যে আসলে ওই হসপিটালে সেই অ্যানেস্থেশিয়ার ফ্যাসিলিটিগুলি আছে কিনা। এবং প্লাস হলো আপনি আগে অ্যানেস্থেটিস্টের সাথে আলাপ করবেন, আপনার সুবিধা অসুবিধা, আপনি যদি সর্দি কাশি থাকে, আপনি যদি সামান্য দেখা গেল একটা পেশেন্টের একই দিন বা হঠাৎ করে সর্দি কাশি হচ্ছে, এটা কোনো মূল্যায়ন সার্জনের কাছে সে বললো না, কারণ তার হলো পেটে ব্যথা, গল ব্লাডারের স্টোন, সে সার্জনের কাছে সর্দি কাশির কথা বললো না। কিন্তু যখনই অ্যানেস্থেশিয়া দেওয়া হয় তখন দেখা গেছে এই সর্দি কাশির জন্য পেশেন্টের ব্রঙ্কোস্পাজম হতে পারে, শ্বাস নিলে তার পোস্ট অপারেটিভ সমস্যা হতে পারে। সেই জন্য সে যদি আগের থেকে অ্যানেস্থেশিয়া, তাহলে সে 2 দিন ডেফার্ড করবে, 2 দিন পরে দিবে বা তাকে ওষুধ দিয়ে প্রিপেয়ার করবে। সেটার জন্য প্রি অ্যানেস্থেটিক চেক আপ একটা বিরাট ইম্পর্টেন্ট।
আচ্ছা,
প্লাস হলো অপারেশন করার পরেই রুগীর এই অ্যানেস্থেশিয়ার কাজ শেষ হয়ে যায় না। অ্যানেস্থেশিয়া করার পরে রুগীকে রিকভারি হলো আমরা বলি যে তার পূর্ব অবস্থায় ফিরে আনা, তাকে যেরকম অবস্থায় আপনাকে ওটিতে ঢোকানো হয়েছে সেই অবস্থাকে তাকে ফিরে আনা। এই ফিরে আনার পিরিয়ডটা ইমিডিয়েট একটা ইমিডিয়েট রিকভারি আছে, যে পেশেন্টকে যখনই আমরা ওষুধপত্র বন্ধ করে দিই ওই তখন এখন যে আধুনিক ওষুধপত্র আসছে যে সাথে সাথে পেশেন্ট চোখ খুলতেছে, ঠিক আছে, কিন্তু তাই করলাম সেই রিকভারি হয়ে যায়নি, কারণ অনেক ওষুধের রিয়াকশান এখনও তার শরীরে থেকে যায়, যার জন্য তাকে একটা 24 আওয়ার্স পর্যন্ত ফলো আপ দিতে হয়, সেটাকে আমরা বলি পোস্ট অপারেটিভ কেয়ার।
আচ্ছা,
এবং এই রুগীটা হসপিটাল কীভাবে ওটির থেকে ট্রান্সফার হবে, ওটির টেবিল থেকে কীভাবে নামবে, পোস্ট অপারেটিভ রুগীটা কীভাবে আসবে, এবং পোস্ট অপারেটিভ সিস্টার বা ডাক্তার যারা ডিউটিতে থাকে তাদেরকে ইনস্ট্রাকশন দিতে হবে যে এই রুগী এই ওষুধ পাইছে, আপনি তাকে এইভাবে দিবেন এটা। কারণ পোস্ট অপারেটিভ শুধু এই রিকভারি না, তার আরেকটা পেশেন্ট যখনই তার অ্যানেস্থেশিয়ার অ্যাকশন চলে যায় তখন সে ব্যথা অনুভব করে, প্রচণ্ড ব্যথা হয়, যেহেতু সার্জারি করা হয় সেখানে কাটা হয়, সেই প্রচণ্ড ব্যথা হয়। এই প্রপারলি যদি ব্যথার চিকিৎসা না করা হয় তাও করলাম পেশেন্টের ডিজাস্টার এবং খারাপ হতে পারে।
জি,
সেই জন্য পোস্ট অপারেটিভ কেয়ারও একটা বিরাট পার্ট। তাহলে দেখা যাচ্ছে একটা যে অ্যানেস্থেশিয়ার যে আমরা সার্জিক্যালি যে অ্যানেস্থেশিয়া প্রয়োগ করি সেই অ্যানেস্থেশিয়ার হলো প্রি অপারেটিভ অ্যাসেসমেন্ট একটা পার্ট, পার অপারেটিভ একটা ম্যানেজমেন্ট একটা part, and post operative care একটা পার্ট।
post অপারেটিভে
এটা হলো যে শুধু অ্যানেস্থেশিয়া রিলেটেড। আর অ্যানেস্থেসিওলজি যারা থাকে, যেহেতু তারা একটা অজ্ঞান রুগীকে এবং একটা মৃতপ্রায় রোগী, মানে অজ্ঞান রোগী মানে সে ধরেন মৃতপ্রায় রোগী থাকে, সেই রুগীটাকে সব ধরনের ম্যানেজমেন্ট করতে পারে, সেই জন্য তারা ক্রিটিক্যাল রুগী যেগুলি আছে, মুমূর্ষু রুগী যারা আছে তাদেরকে চিকিৎসা করতে পারে। সেই জন্য অ্যানেস্থেসিওলজিস্টরা সাধারণত সারা পৃথিবীতে আইসিইউতে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে ভালো চিকিৎসা দেয়।
আইসিইউতে
এবং অ্যানেস্থেসিওলজিস্ট একটা বিরাট নলেজ গেইন করতে হয়, সেটা হলো Pain ম্যানেজমেন্টের ক্ষেত্রে, পেইনের ক্ষেত্রে যেই সব রোগ আমাদের ডিজিজ প্রসেসে বা চিকিৎসা দিলে বা মেডিকেল যে চিকিৎসা দেওয়া হয় বা নর্মাল চিকিৎসাতে
তাহলে প্যালিয়েটিভ কেয়ারের কাজটা ওনারা ভালো।
এইটি বললাম যে এই যাদের চিকিৎসা দেওয়া হয় এইটা চিকিৎসাতে ভালো হয় না, যখন ওই ব্যথাগুলি ভালো না হয় তখন আমরা বলি ইন্টারভেনশনাল Pain Management. তখন এই Pain ম্যানেজমেন্টটা যখন আমরা যেহেতু Pain সম্বন্ধে অ্যানেস্থেসিওলজি আলাদা একটা নলেজ এবং আলাদা একটা স্কিল ডেভেলপ করে, সেই জন্য ওই Pain ম্যানেজমেন্টটা যখন অন্য অন্য ট্রিটমেন্ট বা ফিজিশিয়ান যে কারণে ট্রিটমেন্ট দেওয়া হলো সেই ট্রিটমেন্ট যদি ভালো না হয় তখন সেটা ম্যানেজ করতে হয়। আরেকটা হলো আপনার পেলিটিভ কেয়ার একটা পার্ট আছে আমাদের, সেই পেলিটিভ কেয়ার একটা হলো যে আমরা পেলিটিভ কেয়ার হলো এরকম একটা পার্ট যে আমরা জানি যে এই রোগীর মৃত্যু অবিসম্ভাবী, যে ডিজিজ প্রসেস হয়েছে এই ডিজিজ প্রসেসটা রিকভারেবল না, অর্থাৎ এই ডিজিজ প্রসেসতে সে সুস্থ হয়ে আসবে না। তাহলে আমাদের উদ্দেশ্য তাকে একটু পেনলেস অথবা তাকে শান্তি মতে তাকে মৃত্যু যাতে তার মৃত্যুটা যাতে হয় কষ্টকর মৃত্যু না হয়, সেই জন্য আমরা কিছু ওইসব রুগীদেরকে আমরা Pain Management, কারণ ম্যাক্সিমাম রুগী যারা ক্যান্সার বা এদের লাস্ট যে সাফারিংটা হয় সেটা mostly related with the ক্যান্সার। খাবার দাবারের চেয়ে বেশি ইয়ে হয় ব্যথা, ক্যান্সার এবং এই ধরনের এই ক্যান্সার ম্যানেজমেন্ট, অর্থাৎ ক্যান্সার রোগীর Pain Management একটা বিরাট পার্ট। এই জন্য পেলিয়েটিভ কেয়ারের যে একটা পার্ট সেটাও অ্যানেস্থেসিওলজিস্টরা ম্যানেজ করে। কারণ হলো ওই ইন্টারভেনশনাল যে Pain Management আছে এটা জেনারেল মেডিসিন বা ইয়ে দিয়ে সম্ভব না। ওরালি দেখা গেল ক্যান্সার পেশেন্ট, সে তো ওরালি খাইতে পারবে না, তাকে দেখা গেল কোনো না কোনো ইন্টারভেনশন করতে হচ্ছে। সেই ইন্টারভেনশন আরেকটা জিনিস হলো পেইনের যেসব ড্রাগ ইউজ করা হয় প্রত্যেকটা ড্রাগের একটা বিরাট সাইড ইফেক্ট আছে। এই সাইড ইফেক্টগুলি ম্যানেজ করার জন্য অ্যানেস্থেসিওলজিস্টের বিরাট রোল আছে।
স্যার
সেটাকে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ দেখি এই পেলিয়েটিভ কেয়ার, ইন্টেন্সিভ কেয়ার এবং ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এবং অ্যানেস্থেশিয়া ফর অপারেশন, এগুলিতে অ্যানেস্থেসিওলজিস্টের বিরাট রোল। এই আধুনিক দুনিয়াতে আমাদের এই অ্যানেস্থেশিয়ার যে দেশে যত অ্যানেস্থেশিয়া যত উন্নত সেই দেশে চিকিৎসা ব্যবস্থা তত উন্নত।
আচ্ছা স্যার, আপনি বললেন যে অ্যানেস্থেসিওলজিস্টকেও চিনতে হবে রোগীকে, কিন্তু আমাদের রোগীরা তো চিনে না, এর কারণে কি সমস্যা হয়?
অবশ্যই না, এই জন্য তো আমরা বলি যে আপনি অ্যানেস্থেসিওলজিস্টকে আপনি কে অ্যানেস্থেশিয়া দিবে, আপনি সার্জনকে জিজ্ঞেস করেন যে আপনি যে আমাকে কালকে অপারেশন করবেন, আপনি অ্যানেস্থেসিওলজিস্ট কি, আপনি কি অ্যানেস্থেশিয়া দেবেন, তাহলে আপনি তার সাথে কথা বললেন, আপনার ভয় যে এই যে অ্যানেস্থেশিয়ার ভয়টা, আপনি যদি ভালো করে অ্যানেস্থেসিওলজি একজন ভালো অ্যানেস্থেসিওলজিস্ট লাগে, সে অ্যানেস্থেসিওলজিস্টের সবচেয়ে বড় গুণ হয়তো কমিউনিকেশন স্কিল, তার মানুষকে বোঝানো এবং ক্ষমতা, মানুষের সাথে কথা বলা, মানুষের সাথে রাগ না করে হাসি মুখে তাকে একটু মানে তার জিনিস যেটা জানতে চাবে, মানুষ অনেক কিছুই জানতে চাবে, যখন অ্যানেস্থেশিয়া দিবে তার অনেক কিছুই জানতে চাবে, এই জানাটাকে তাকে স্পষ্টভাবে বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা। কারণ আজকে হলো ইন্টারনেটের যুগ, আপনি যে কোনো একটা জিনিস বুঝাই দিলে কোনো রোগী বুঝবে না, সে গিয়ে চার্জ করে দেখবে যে এই জিনিসটা আছে কিনা। আমি বললাম যে এই ওষুধের এই সাইড এফেক্ট, রুগী বললাম এই ওষুধের সাইড এফেক্ট তার নেটে সে জোগাড় করতে পারবে। সেই জন্য আমাকে যাই বলতে হবে না কেন বৈজ্ঞানিক এবং সততা সত্যভাবে বলতে হবে, এবং এই জিনিসটার জন্যই আপনি অ্যানেস্থেসিওলজিস্টের কাছে অবশ্যই যাওয়া উচিত।
মানে অ্যানেস্থেসিওলজিস্টকে চেনা দরকার, যে সার্জনকেও যেমন রোগী চিনবেন অ্যানেস্থেসিওলজিস্টকে চিনবেন।
যখন স্যার চিনা দরকার, হ্যাঁ, সে অ্যানেস্থেসিওলজি চিনবে, চিনলে তার ওটিতে যখন পরিবেশ প্রথম গিয়ে তো সে ওটিতে যায় দেখবে যে অ্যানেস্থেসিওলজিস্ট আর সিস্টার আছেন, সার্জনও থাকার কথা।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যেটা আছে তার একটা চেক লিস্ট আছে, এই চেক লিস্টের প্রথম অংশটা করলে আমরা এটাকে বলি সাইন ইন। এই প্রথম অংশটার কাজ হলো অ্যানেস্থেসিওলজিস্ট এবং নার্সের, যে একটা পেশেন্টকে আইডেন্টিফাই করে নেওয়া এবং পেশেন্টকে এই কি অপারেশন হবে, কোন যেসব অর্গান দুইটা করে আছে কোন সাইডে অপারেশন হবে সেই সাইডটা মার্ক করা, এবং তার সাথে তার কোনো ওষুধ আছে কিনা, সে কোনো ওষুধ খায় কিনা, তার ব্লাড যদি অপারেশনের জন্য রেডি থাকে ব্লাডটা রেডি আছে কিনা, তার কোনো ড্রাগের রিয়েকশন আছে কিনা। কারণ এই প্রথম অংশটুকু করলাম, প্রথম কাজ হলো অ্যানেস্থেসিওলজিস্ট এবং নার্সেস। এই জন্য প্রথম গিয়েই রুগী দেখবে যদি তার সে আগে অ্যানেস্থেসিস্ট না চিনে সে তখন সার্জন খোঁজ করতে থাকবে, আর অ্যানেস্থেসিস্ট যা বলবে সে তখন আর কোনো এটা গুরুত্ব দেবে না। তখন এই যে গুরুত্ব যদি না দেয় তাহলে হবে কি, অ্যানেস্থেশিয়ার সাথে সে তার ফ্রেন্ডলিশিপ, তার দুঃখ কষ্টের কথাটা বলতে পারবে না। এই জন্য আগেই অপারেশনের আগে অ্যানেস্থেসিওলজিস্টকে অবশ্যই জানতে হবে।
স্যার, শিশু ও বয়স্কদের অ্যানেস্থেশিয়া দেওয়ার ক্ষেত্রে কি আলাদা কোনো পার্থক্য আছে?
না, হ্যাঁ অবশ্যই, সে পেডিয়াট্রিক্স অ্যানেস্থেশিয়া বিরাট একটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন সেটা, কারণ বাচ্চারা তো সব কিছু বুঝবে না। তাহলে কি করতে হবে, বাচ্চার মাদের সাথে বাবাদের সাথে কমিউনিকেশন থাকতে হবে, প্লাস বাচ্চার সাথেও একটা মানে ফ্রেন্ডশিপ রিলেশন তৈরি করতে হবে। যেরকম আমরা সবচেয়ে বেশি ভয় থাকে হলো প্রি স্কুল গোয়িং বাচ্চারা, যারা একটু বুঝে যে মা বাবার সেপারেশন হয়ে যাবে, যারা এখন ছোট্ট একদিন দুই দিন বা এক বছরের বাচ্চা, সে তো মা বাবার সেপারেশন এত বুঝবে না, কিন্তু যখন মা বাবার থেকে সেপারেশন বুঝে, সেই জন্য আমরা অনেক সময় ওটিতে টেবিল পর্যন্ত অনেক সময় আমরা মা বাবাকে অ্যালাউ করি to sit there up to their anesthesia, যে আমরা অ্যালাউ করি যেটা, কিন্তু এদের normal physiology, normal anatomy, normal যে স্বাভাবিক স্ট্রাকচার, সবটাই অ্যাডাল্টের থেকে বা বয়স্ক মানুষের থেকে ডিফারেন্ট। এই জন্য প্রত্যেকটা ড্রাগ ডোজ এবং তার ম্যানেজমেন্ট টোটালি ডিফারেন্ট। এবং পেডিয়াট্রিক্স অ্যানেস্থেশিয়া মোর, কারণ তাদের অনেক কিছু থাকে আনডায়াগনোজ, জন্মগত অনেক ত্রুটি থাকতে পারে, সেই জন্মগত ত্রুটিটা আপনি জানলেন না, বা একটা ড্রাগের প্রতি তো সে তো প্রথম জীবনে আসলো, সে আর একটা দাঁত তুলবে মনে করেন, একটা দাঁত তুলবে সে তো আর কোনো কিছু করে নেই। এখন দাঁত তোলার আগে আপনি যদি তার ব্লিডিংটা দেখে নেন যে তার দাঁত তুললে বেশি ব্লিডিং হবে কি হবে না, সেটা যদি না টেস্ট করে দাঁত তুলতে গেলে দেখা গেল ব্লিডিং হচ্ছে, তখন তো ম্যানেজ করা কঠিন হয়ে যাবে। তা অথবা দেখা গেছে যারা জন্মগত অনেক ডিজিজ প্রসেস আছে, যারা একটু বড় না হলে সেগুলি আইডেন্টিফাই হয় না, মানে অর্থাৎ সেগুলির সাইন সিমটম অথবা সেগুলির ধরা পড়ে না।
বা মুসলমানি করা নিয়েও তো মাঝখানে অনেক আলোচনা হলো অ্যানেস্থেশিয়া।
না, মুসলমানি করেন এটি তো বলছি যে মুসলমানি তো অবশ্যই পেইনলেস করতে হবে, মানে ব্যথা মুক্তভাবে মুসলমানি করতে হবে, যেটা সেটা আপনি যেভাবেই করেন না কেন, লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে করেন, জেনারেল অ্যানেস্থেশিয়া দিয়ে করেন, এই জন্য কিন্তু বাচ্চাদেরকে আপনি কি পেইনলেস এবং সাইকোলজিক্যালি ট্রমা দেওয়া করা যাবে না। একটা ব্যথা যদি বাচ্চাকে দেন, এই ব্যথাটা চিরজীবন ব্রেনে রেকর্ড হয়ে থাকবে।
আচ্ছা,
আমাদের রেকর্ড করলাম ফ্রন্টাল লোব, আমাদের ব্রেনে যেটা আছে সেটা করলাম রেকর্ডার হিসেবে কাজ করে, তাহলে তার একটা স্বাভাবিক একটা রেকর্ড হিসেবে থাকবে সাইকোলজিক্যালি আপনার, সেটা মুক্ত। কিন্তু বাচ্চা অ্যানেস্থেশিয়া দেওয়া মানেই না, মুসলমানের অ্যানেস্থেশিয়া দেওয়া মানে না আনসেফ। মুসলমান অ্যানেস্থেশিয়া অবশ্যই সেফ, কিন্তু সেফলি যে অ্যানেস্থেসিওলজিস্ট দিবেন, যেখানে সেই ফ্যাসিলিটি আছে কিনা এবং বাচ্চার ইতিহাসটা ঠিকমতো নেওয়া হয়েছে কিনা, সেটা হলো ইম্পর্টেন্ট।
এটা আচ্ছা
মুসলমান অ্যানেস্থেশিয়া দেওয়া করলাম মানে অ্যানেস্থেশিয়া ছাড়া করতে হবে, তাকে কষ্ট দিয়ে করতে হবে, সেটা না করলাম
আচ্ছা স্যার, আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে অ্যানেস্থেশিয়ার প্রভাব আসলে কতদিন থাকে? আমরা এর সঙ্গে আরেকটু জানতে চাচ্ছি যে আমরা শুনি যে সিজারের সময় যে অ্যানেস্থেশিয়া দেয়, মায়েরা বলে যে এই ব্যথা আছে 10 বছর পরেও বলে, এটা কি আসলে ঠিক?
না। না তো না না না, আমি বলি অ্যানেস্থেশিয়া সিজার, আমরা caesarean section, most of the caesarean section আমরা যা স্পাইনাল অ্যানেস্থেশিয়া দিই, যেটা সাবঅ্যারাকনয়েড ব্লক, অর্থাৎ আমরা শরীরের নিচের অংশটুকু যেখানে সার্জারি করবে নিচের অংশটুকু অবশ করা হয়। এবং এটা একটা স্পাইনাল নিডেল, যেটা আমরা ইউজুয়ালি 25 জি থেকে 22, 32 জি পর্যন্ত একটু ফাইন নিডেল, যেটা আমরা অনেক এমন নিডেল আছে যে 22 আপনি চোখ দিয়ে স্বাভাবিক চোখেও দেখা যাবে না, এরকম জাস্ট একটা সুতার মতো, সেই নিডেল দিয়ে আমরা ইঞ্জেকশন দেওয়া হয়। এবং এটা যেখানে দেওয়া হয়, যদি আপনি প্রপার চ্যানেল প্রপার কিছু ম্যানেজ করে দেওয়া হয়, অ্যাসেপটিক, এটা একটা ইন্টারভেনশন, মানে একদম টোটালি একটা করলাম অ্যাসেপটিক প্রিকশন। স্পাইনাল নিচেরটুকু অবশ করা মানে না যে আপনি সব খুবই রিস্ক না অ্যানেস্থেশিয়া, এটাও অনেক নর্মাল যে জেনারেল অ্যানেস্থেশিয়া দিলে দিয়ে যেই ধরনের আমরাকে বলে যে রিস্ক অ্যাসেসমেন্ট আমরা করি, এটা তো একই ধরনের রিস্ক অ্যাসেসমেন্ট। কিন্তু যে এটা বলে মারা যে এটা হলো যে দেওয়ার টেকনিক বা যে নিডেলটা ব্যবহার করা হলো অথবা যে কতটুকু স্টেরিলিটি মেনটেন করে দেওয়া হলো, সেটা একটা ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর, যে এইগুলি এবং যে দিল তার এক্সপার্টনেসটা কীরকম। এখন অনেক সময় দেখা গেছে যে সে কোনোদিন এই পড়াশোনাই করে না এই ব্যাপারে, সেও স্পাইনাল দিয়ে দিচ্ছে।
আচ্ছা,
এখন মনে করতেছে যে নিচের একটুক দিয়ে স্পাইনাল দেওয়া মানে কি এটা ইজি, এই জন্য মনে করে অনেকে যে আমাদের এটা হলো যে 100% সাকসেস রেট খুব বেশি। কীরকম যে আমরা যখনই কোনো নিডেলকে আমরা যদি আমাদের যে একটা স্পাইনাল কর্ড আছে, ওখানে থাকে সিএসএফ থাকে, একটা ফ্লুইড থাকে, একটা পানি থাকে, এই পানিটা যখনই আমরা মনে করি যে স্পাইনাল পিছন দিয়ে আমরা ওই পানিটা আসে, তখন মনে করি যে আমি নিডেলটা আমার ঠিক জায়গায় গেছে, আমি যদি একটু ওষুধ দিয়ে দিই তাহলে পেশেন্টের নিচের অংশটুকু অবশ হয়ে যাবে। এই জন্য এটা চিন্তা করে যেটাকে, কিন্তু ওই যে স্পাইনাল ওই যে নিডেলটা দেওয়া হলো, ওই যে স্পাইনের ভিতরে যে ওষুধটা দেওয়া হলো, এইগুলি যদি প্রপার ওয়েতে প্রপার কিছু না হয়ে থাকে তাহলে তার সারা জীবন সাফার করতে হবে। এবং এরকমও হয় যে তার টেবিল ডেথ হতে পারে যদি ঠিক প্রপার ওষুধ না দেওয়া হয়, অথবা এই ওষুধের যে সাইড ইফেক্ট হয়, যে এই স্পাইনাল অ্যানেস্থেশিয়া দিলে প্রেশার কমে যায়, তার হার্টের সমস্যা ইয়ে হয়, হার্ট রেট কমে যেতে পারে, বিভিন্ন, এটা ম্যানেজ করতে হবে। এই জন্য অ্যানেস্থেটিস্ট মাস্ট, ওখানে অ্যানেস্থেশিয়া ছাড়া এটা অর্ধেক, কিন্তু অ্যানেস্থেটিস্ট মাস্ট।
সঠিকভাবে এটা মেনটেন করলে তখন কি ব্যথাটা থাকে?
না, তখন ব্যথা হয় না। তো অনেকের যারা একটু খুব বাচ্চাদের নেয় তো, যারা যেহেতু বাচ্চা কোলে ব্রেস্ট ফিডিং করতে হয়, এদের পোস্চারাল কোনো ইয়ে হয় যে পোস্চার দেখা গেল যে যেহেতু একটা জায়গায় আপনি একটা পিক করছেন, যতই হোক এখানে একটা জায়গায় পিক করবেন, তখন দেখা যাবে যে এই জায়গাটা যখনই রিপেয়ার হবে তখন একটা ব্যথার ইয়ে থাইকে যায়। কিন্তু আপনি যদি ঠিক মতো ফিজিক্যাল এক্সারসাইজ এবং আপনি যদি সিজারের পরে আপনি মুভমেন্ট এগুলি যদি ঠিক মতো হয়, তাহলে এটা ইউজুয়ালি স্পাইনালের নিডেলের জন্য কোনো ব্যাকে থাকে না। এটা অন্য হন হয়েছে কি যে আমাদের মাদের অনেক কারণে পিআইডি হয়, যে সাধারণত এই পেলভিক ইনফেকশন ডিজিজ প্রসেসে ভুগে বা অন্য অন্য ডিজিজ প্রসেসে। এখন দেখা গেছে ওই ব্যথা তো ব্যাকে হয়, ওই ব্যথাও ব্যাকে হয়, এখন ওই সব যাই ব্যথা হোক না কেন ওইটা বলবে যে আমার অ্যানেস্থেশিয়ার ব্যথা হয়ে যায়। এটা যেরকম আমরা যখন আগে গ্রামে চাকরি করতাম, যত কন্ট্রাসেপটিভ দিতাম, যত পেশেন্ট মাদের সমস্যা তৈরি হতো, সবাই বলতো যে ওরাল কন্ট্রাসেপটিভ খাওয়ার পরে তৈরি হয়েছে।
আচ্ছা,
এবং এটা একটা ধারণা যে আর ওরাল করে, এইটাও একই রকম ধারণা, এটা এত হয় না। তাহলে কিছু বললাম যে আনপ্রপার ওয়েতে যদি দেয়, যদি প্রপার ওয়েতে না দেয়, যে জানে না সে যদি দেয়, এইরকম যদি হয় তাহলে তার লং টার্ম ডিসাইড
তাহলে স্যার দক্ষ অ্যানেস্থেসিওলজিস্টের কাছে সঠিকভাবে অ্যানেস্থেশিয়া দিলে কোনো ধরনের সমস্যা হয় না।
হ্যাঁ হয় না, ইউজুয়ালি হবে না।
আচ্ছা আচ্ছা,
যেটা আপনি একটা রোডে আপনার রাস্তায় হাঁটতেছেন, আপনি তো পিছন থেকে যদি গাড়ি যে আপনি তো জানেন না, কেউ যদি গাড়ি এসে আপনি কেউ মেরে দেয়, অথবা আপনি যে ড্রাইভার যে গাড়িতে যাচ্ছেন সেটা accident is accident, accident is normal, not normal phenomenon, অ্যাক্সিডেন্টটা কোনো ফেনোমেনন না। কিন্তু ইউজুয়ালি অ্যানেস্থেশিয়া হলো পেরিঅপারেটিভ মেডিসিন, অপারেশনের মেডিসিন সাইডটা অ্যানেস্থেশিয়া দেখা হয় এবং সেই জিনিসটা পেশেন্টকে যতভাবে তার পূর্বের অবস্থায় অপারেশনের সময় রাখা যায়, এটাই হলো দক্ষ অ্যানেস্থেসিওলজিস্টের কাজ, যে তাকে ফিজিওলজিক্যালি যে নর্মাল তো যখন ছিলেন তার যে অবস্থায় ছিল সে অবস্থায় তাকে রাখা, না ওই সময়ও রাখা, যে তার প্রেশার ঠিক মতো রাখা, যাতে প্রেশার ঠিক মতো না রাখলে তো ব্রেনে রক্ত চলাচল যাবে না, হার্টে রক্ত চলাচল যাবে না, তাহলে প্রেশারটা আমার ঠিক মতো রাখতে হবে, পাঁচ রাখতে হবে, পেশেন্টের রক্তের অক্সিজেনের পরিমাণ ঠিক রাখতে হবে, সেগুলি রাখার জন্য যত ধরনের প্রসিডিওর আছে সে যদি প্রপারলি ম্যানেজ করতে পারে কিনা।
ফিরিয়ে আনা। আচ্ছা, জি জি,
অর্থাৎ একজন দক্ষ অ্যানেস্থেসিওলজিস্ট এই জ্ঞানটা তার থাকে যে how can maintain the hemostasis of the body.
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আমিও সবাইকে ধন্যবাদ, স্টুডিও সবাই এবং আপনাকে স্পেশালি। তবে আমি রুগীদেরকে আমার লাস্ট কথা যে অ্যানেস্থেশিয়া কোনো ভয় পাওয়ার কিছু নাই, অ্যানেস্থেশিয়া সেফ, এবং আপনারা অবশ্যই অ্যানেস্থেশিয়া দেওয়ার আগে আপনার অ্যানেস্থেসিওলজিস্টকে জানুন, এবং যত আমি এবং এটার সাথে আমি সরকারকে বলবো যে অ্যানেস্থেশিয়া সাবজেক্ট উন্নতির সাথে সাথে মেডিকেল সায়েন্সেরও অনেক উন্নতি হবে। ধন্যবাদ সবাইকে।
এই ছিল জেএমআই গ্রুপ প্রেজেন্টস টিবিএস ভালো থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।